ভাই, এদিকে কলার দোকানদারকে দেখছিলেন?
এই দোকানের মালিক আমি ভাই।
হ্যাঁ আপনি?
ভাই কলা লাগবো?
হ্যাঁ হ্যাঁ লাগবে তো একটা কলা।
বড় আছে হইবো আপনার লেগা।
ভাই আপনি কলা বেচা আপনার যেই অবস্থান, আর আমি কি। হ্যাঁ ভাই,
এই তো ভাই আছি আপনাকে দোয়ায় আলহামদুলিল্লাহ। কলা কয় আলি দিম ভাই?
কলা কত করে ভাই?
আলি তিরিশ টাকা।
ভাই পঁচিশটা হইব না?
না ভাই ওই তো না, এই ব্যবসা দিয়ে তুলছি বুঝেন না, এক টাকাও ছাড়ন যাইব না। নিলে নেন, না নিলে কিচ্ছু করার নেই। কয় আলি দিম ভাই?
ভাই আমি একলা মানুষ, কয়ালি নি কেরুম, আমার একটা কলা দেন।
এই মিয়া একটা কলা বিচ্ছে আমার বসাইবো? আমি এই অবস্থা নাকি একটা কলা বিচ্ছে আমু জান বেচতাম না জান মিয়া।
ठीक है।
এই কলা আছে কলা, এই রুটি আছে।
শালা মাঙ্গের নাতি করে চুরি, অয় কয় বিলা কলা ব্যবসা করে লঞ্চ চোর তো চুরি। হ্যাঁ তাহলে আমার ড্রেস ঠিক আছে। অফ।